বিষ্ণু শ্রী বিষ্ণু নমো।
এই এখন বাজাবি না, পরে আগে অঞ্জলি হবে তারপর।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিবা পুণ্ডরীকাক্ষণ শোভার্য আভ্যন্তরে চরণ সতী। এবার ফুল হাত জোর। বিষ্ণু বিষ্ণু নমাধ্য হৃষ্টরে নেমি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে এই শুক্লপক্ষে পঞ্চমান তিথে সর্বদেবতা পূজনীয় পার্বতী প্রিয় পুত্র বিঘ্ননাশায় সিদ্ধিদাতা অঙ্গাঙ্গনেশায় নমঃ। উলুধ্বনি দিয়ে। হ্যাঁ, আবার নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু নমো। সূর্যের সম জমকালে সন্ধ্যভূপা নেহকোপা পবন রাখাসন দিকি প্রতীক ভূমি ব্রাহ্মণ শাসন অন্ন বস্ত্র জল তাম্বুল ফলমূল ভক্তি চন্দনে সপুষ্প দান কর্মে যত পূজিত পঞ্চ দেবতাভ্যে নমঃ। আরেকবার। অঙ্গে স্বস্তি স্বস্তি ন পূষা দিক প্রতীক ভূমি ব্রাহ্মণ শাসন বিল্লপত্রে সচন্দন অঙ্গে শিবায় নমঃ। হাত জোড়। যা দেবী সর্বভূতে শক্তিরূপে বিদ্যারূপে ধনরূপে জ্ঞানরূপে মাতৃরূপেশ শিব সাধিকে নারায়ণী গৌরী নমস্তুতে। নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরাগতি নারায়ণ পরামুক্তি যুগল রূপে শ্রী চরণে ভক্তি চন্দনে অন্ন বস্ত্র জল তাম্বুল পঞ্চফলমূল নানা দ্রব্যে সংসার মঙ্গল বার্তাতে কুলগুরু কুলদেবতা তস্যং তুষ্টে জগৎ তুষ্টে অখণ্ডলা মণ্ডলা কারণ ব্যর্থং জানৌ চরাচরং তত পদং দূষিত জানং তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকান্তে রাধাকান্তে নমস্তুতে। আমার দিকে তাকান কেন?